নমস্কার, আমি বিশ্বদীপ। আজকে আমাদের আর একটা রন্ধনে বন্ধন। এই রন্ধনে বন্ধন আজকে আমাদের অতিথি হয়ে যিনি এসছেন তিনি প্রধানত শিক্ষিকা, আর তার কিছু প্রতিভা রয়েছে। তিনি কবিতা পাঠ করেন এবং শ্রুতি নাটকও করেন। ওনার প্রতিভা সেটা আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবে। আর উনি একটা রান্না আমাদের সঙ্গে শেয়ার করবে, আপনাদের সঙ্গেও। সেটা হচ্ছে ডিমের একটা প্রিপারেশন, কিন্তু একটু অন্যরকমভাবে সেই প্রিপারেশনটা কিভাবে, সেই রেসিপিটা কিভাবে প্রিপারেশনটা হবে আর কি, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করবে। আমিও জানবো কেমনভাবে সেটা তৈরি হচ্ছে। আজকে আমাদের অতিথি রূপশ্রী চক্রবর্তী। আমি ডেকে নিচ্ছি রূপশ্রী চক্রবর্তী। আজকে আমাদের অতিথি রূপশ্রী চক্রবর্তী।
নমস্কার।
তো আমাদের এখানে এসছে, ওর সঙ্গে আমার একটা সম্পর্ক রয়েছে। এক মানে প্রধানত মানে অ্যাকচুয়ালি ও আমার হচ্ছে বোন, কিন্তু বোন বলে এখানে আসেনি, কিন্তু ওকে আমরা ডেকেছি আমাদের অতিথি হিসাবে, কারণ ওর কিন্তু অনেক কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করার আছে বা আপনাদের ভালো লাগবে ওর অনেক কিছুই। তা ওর সঙ্গে আমরা একটু গল্প করে নেব, ও কি কি করে, ওর বিষয়টা কি, এবং ও তো বললামই একটা সুন্দর রান্না আমাদের সঙ্গে শেয়ার করবে। তাহলে আমরা একটু ওর সঙ্গে গল্প করি, আপনারাও শুনুন। আর চা আছে, নে তুই চাটাও খাবি, চা খেতে খেতে আমরা একটু গল্প করে নেব। আর এখন কি করছিস প্রধানত তুই?
এখন তো প্রধানত ধরো সকাল বিকেল দুবেলাই আমার মানে কোচিং ক্লাস চলে, অর্থাৎ আমি তো স্টুডেন্ট পড়াই, তবে আমি মেনলি পড়াই হচ্ছে ক্লাস 10 অবধি। 10-এর পর আর আমি এগোই না আর কি।
আচ্ছা, ক্লাস 10 অব্দি।
হ্যাঁ, মানে 8 অবধি ধরো আমি সব সাবজেক্ট পড়াই
কি সাবজেক্টটা কি বেসিক্যালি? তো তুই আগে পড়াশোনা বোধহয় করেছিলি কমার্স নিয়ে, কিন্তু পড়াশোনা, হ্যাঁ।
কমার্সে, কিন্তু পরবর্তীকালে সেইটা মানে 11-12-এর পড়াটা হয়তো আমি পুরোটাই ভুলে গেছি এখন।
আচ্ছা
বেশিরভাগ আমি এখন ক্লাস 10 অবধি স্টুডেন্ট নিই, আর 8 অবধি হচ্ছে আমি সব সাবজেক্টই পড়াই, সেটা আইসিএসসি বোর্ড হতে পারে, সিবিএসসি বোর্ড হতে পারে, বা ওয়েস্ট বেঙ্গল বোর্ড আমাদের হতে পারে। তবে এই 9-10-এ আমি অন্য সবই সাবজেক্ট মোটামুটি পড়াই, সেটা CBSE, ICSE, West Bengal board যাই হোক না কেন, জাস্ট আমার সাবজেক্টগুলো থেকে ম্যাথসটাকে বাদ দিয়ে দিই, কারণ ম্যাথসটা না 8-এর পর পড়াই না।
আচ্ছা, এমনি আমি যেটা জানতাম ও কিন্তু ইংলিশটা খুব ভালো জানতো বা পড়াতেও পারতো। ওর ইংলিশের উপর ভালো দখল ছিল, নিশ্চয়ই ইংলিশটাও ভালো রকম ভাবে পড়াস আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন যেমন 9-10-এর আইসিএসসিটা পড়াই, সিবিএসসির ইংলিশটা অতটা পড়াই না, কিন্তু আইসিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ড 9-10 ইংলিশও আমি পড়াই।
আচ্ছা, মানে প্রধানত যেটা হিস্ট্রি, জিওগ্রাফি, ইংলিশ, বাংলাও পড়িয়ে থাকিস।
হ্যাঁ, বাংলা। হুম হুম।
তাহলে ও এটা ওর মোটামুটি প্রফেশন ধরতে পারেন, এটাই ও করে। আর আমি শুনেছি ওর কাছে, ও যখন এলো আমাদের এখানে তখনই আমি প্রধানত বিষয়টা জানলাম। ও এখন কবিতা পাঠ করছে, শ্রুতিনাটক করছে এবং ও শিখছে, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন রকম কাজকর্ম করছে এর উপর।
কবিতা শেখার ব্যাপারটা কিন্তু আমার একদম মধ্য বয়স থেকে শুরু হয়েছে। আর এই কবিতা শেখার নিয়ে সেটা মজার ঘটনা আছে।
আচ্ছা,
আমি একদিন রাত্রে বসে আছি, তো আমারই একজন চেনাশোনা, মেয়েটা কিন্তু বাচ্চাই মেয়ে, মানে ধরো যাদবপুর ইউনিভার্সিটি থেকে এমএ করেছে সবে। এবার ও আমাকে হঠাৎ মেসেজ করছে, আন্টি আমাকে 2-3টে স্টুডেন্ট দাও না, আমি কবিতা শেখাতে চাই, কারণ ও নিজে খুব ভালো আবৃত্তি করে, প্রচুর পুরস্কারও পেয়েছে। কেন জানি না আমার সেদিন হঠাৎ মনে হলো, আমি ওকে জিজ্ঞেস করলাম তোমার যদি অসুবিধা না হয় তুমি কি আমাকে শেখাবে?
আমি ভেবেছিলাম বোধহয় ও এটা খুব একটা মজার ছলে নেবে যে এই বয়সে এসে কবিতা শিখবে। তা বলছে যে হ্যাঁ, তুমি যদি শিখতে চাও আমি কেন তোমাকে শেখাবো না। সেই আমার কবিতা শেখা শুরু। এইবার তবে তো মানে কিছু অসুবিধার জন্য ওর কাছে কন্টিনিউ করতে পারলাম না, কিন্তু তারপরে আমি এখন যেখানে শিখছি উনি অনলাইন ক্লাস করান, কারণ ওনার বাড়ি অনেক দূর বলে আমাদের গিয়ে ক্লাস করা সম্ভব নয়। উনিও এক মধ্যবয়স্ক বেশ, আমরা দিদি বলে ডাকি। উনি আমাদেরকে শেখাচ্ছেন এবং উনি আমাকে দিয়ে শুধু কবিতা না, উনি আমাকে দিয়ে স্টেজ প্রোগ্রামও করিয়েছেন এর মধ্যে, এবং শ্রুতি নাটকেরও প্রোগ্রাম করিয়েছেন, কবিতারও প্রোগ্রাম করিয়েছেন।
হ্যাঁ, শ্রুতি নাটক। আচ্ছা আচ্ছা,
মানে উনি এতটাই আমাকে হেল্প করছেন আর কি, এবং আমার বেশ ভালো লাগছে প্রথম স্টেজে উঠে প্রোগ্রামটা করতে।
হ্যাঁ, এবার একটা কথা বলছি, যেটা এই যে বয়স কথাটা বললি না, বয়সটা কিন্তু কোনো ক্রিয়েটিভ কাজের জন্য ফ্যাক্টর হয় না। বহু মানুষ আছে, আমি একজনের কথা সব জায়গায় বলি, আমি এর আগেও আমার যে অতিথি এসছে তার সঙ্গেও বলেছিলাম এরকমই কথা, বয়স আমাদের সব খুব প্রিয় সত্যজিৎ রায় যে প্রথম লেখাটা শুরু করেছিল 42 বছর বয়স থেকে, এবং সেই লেখায় সে তার লেখনির জোর যে কতখানি ছিল, সেই ক্ষেত্রে তার চরিত্রগুলো আজও জীবন্ত, বোধহয় 100 বছর পরেও জীবন্ত থাকবে।
জীবন
সেই ফেলুদা বল, শঙ্কু বল বা তারিণী খুড়ো, যেই হোক না কেন, তারা কিন্তু জীবন্তই থাকবে। কিন্তু তিনি শুরু করেছিলেন তার 42 বছর বয়স থেকে প্রথম লেখা। তা বয়সটা ক্রিয়েটিভ কাজের জন্য কোনো ফ্যাক্টর হয় না। হ্যাঁ,
আসলে তবু একটা বাধা কাটিয়ে মানে ফার্স্ট স্টেপটা দিতে খুব মুশকিল হয় আর কি প্রথম দিকে।
সেটা হতে পারে, কিন্তু ভিতরে যদি ব্যাপারটা থাকে, সব থেকে বড় কথা ইচ্ছে যদি থাকে, ইচ্ছেটা থাকলে আমরা যে কোনো কাজগুলো করে ফেলতে পারি। তা আমি তো একটা নিশ্চয়ই তোর কাছ থেকে কবিতা শুনবই, অবশ্যই শুনবো। আর তুই আমাকে বলেছিস তুই একটা পড়াশোনার ব্যাপারে কোনো একটা টিপস বা এই ধরনের কিছু দিবি আর কি, তাই তো?
হ্যাঁ বলেছিলাম,
হ্যাঁ, তাহলে যদি সেটা হয় তাহলে যারা ভিউয়ার্স আছে, বাবা মা হতে পারে তারা, বা সরাসরি যারা ছোটরা আছে তারাও উপকার পাবে ওই টিপসটাতে। তাহলে আমরা সেটা রান্না করতে করতে করে নেব।
শেয়ার করবো, ঠিক আছে।
আচ্ছা, তা আজকে আমরা কি রান্না করছি সেটা আগে সবার আগে জানতে হবে, যেহেতু এটা রন্ধনে বন্ধন।
হুম।
এই রন্ধনে বন্ধনটা কিন্তু আমরাই প্রথম শুরু করেছি, যেখানে আমরা রান্নার মধ্য দিয়ে যে বন্ধন তৈরি হয়, রান্নার মধ্য দিয়ে আমরা রান্না এবং প্রতিভার মিশেল ঘটাচ্ছি, তৈরি হচ্ছে আমাদের নতুন বন্ধুত্ব। তাহলে আমরা জেনে নেব আজকে ও কি রান্না করবে।
রান্নাটা আমি একটা ডিম দিয়ে প্রিপারেশন করব। প্রিপারেশনটার নাম বলতে পারি ডিমের নুকুটি। এবার গ্রেভি টাইপের, মানে ওটা ভাত দিয়েও খাওয়া যাবে, আবার রুটি পরোটা যে যেরকম প্রেফার করবে আর কি, সে সেইরকম অনুযায়ী ওটাকে ইউজ করবে খাওয়ার জন্য।
নুকুটি মানে গ্রেভি, গ্রেভি টাইপ কিছু একটা। হ্যাঁ, ডিমের নুকুটি, ডিমের নুকুটি মানে মানে আমার মনে হচ্ছে খুব দারুণ কিছু একটা হবে আর কি। হ্যাঁ, রুটি পরোটা যেটা বলা হলো,
হ্যাঁ, রুটি পরোটা বা ভাত যে প্রেফার করে, মানে সব রকম দিয়েই খাওয়া যাবে।
ডিমে খাওয়া যাবে আর কি।
হ্যাঁ।
আর আমরা তাহলে উপকরণগুলো নিয়ে চলে আসি, আর পরপর উপকরণগুলো চলে আসবে এবং কিভাবে রান্নাটা হবে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, রেসিপিটা কমপ্লিটলি দেখবেন, দেখার পর অবশ্যই ট্রাই করবেন। তাহলে আমরা শুরু করে দিচ্ছি আমাদের রেসিপি। তার সঙ্গে কিন্তু ওর একটা কবিতাও শুনবো, আর ও একটা টিপস দেবে যেটা হচ্ছে ছোটদের জন্য। কি টিপস সেটাও সাসপেন্স রয়েছে। এখানে সমস্ত উপকরণগুলো চলে এসেছে। এখানে ডিম আছে, 8খানা ডিম রয়েছে। এটা হচ্ছে কিশমিশ, ভিজিয়ে রাখতে বলা হয়েছে, ভিজিয়ে রাখা হয়েছে।
হুম।
এটা মাখন আছে, আর কাঁচা লঙ্কা, ধনে পাতা। ধনে পাতাটা বোধহয় আর একটু বেশি লাগতো, তা আপাতত এই ধনে পাতাটুকু রয়েছে। আর এখানে রয়েছে গোটা মশলা, যেখানে রয়েছে তেজপাতা, জিরে, এটা হচ্ছে দারচিনি, ছোট এলাচ এবং লবঙ্গ। এখানে গোটা রসুন রয়েছে, আদা বাটা রয়েছে, মশলাপাতি রয়েছে, সর্ষের তেল। এবার আমরা শুরু করতে পারি। এই এই উপকরণগুলো লেখানো হয়েছিল বা বলা হয়েছিল, আমরা সেগুলো রেডি করে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা আমরা শুরু করে ফেলবো। ডিমটাকে তাহলে আমরা প্রথমে মেখে নেবো তো?
হ্যাঁ, ডিমটাকে মাখার আগে আমার মনে হয় একটু সাইডগুলো কেটে নিই।
আচ্ছা,
এটা কিছুই না, এটা জাস্ট একটুখানি মানে ইয়ে দেখতে ভালো লাগবে, এটার উপর টেস্ট ডিফার করার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, তবে ম্যারিনেট ভালো হয়, একটু ডিম মানে একটু কেটে কেটে দিলে নুন হলুদটা ঠিকঠাক মতো ঢোকে।
হ্যাঁ, কেটে কেটে দিলে,
তাহলে এইভাবে সাইডগুলো কেটে নিতে হবে।
হ্যাঁ একটু সাইডগুলো কেটে নিই।
তাহলে ডিমগুলো এরকম ভাবে কাটা হয়েছে, এইভাবে কাটা হয়েছে ডিমগুলো।
হ্যাঁ, এটা যখন ভাজার পর আরো ভালোভাবে কাটাটা বোঝা যাবে।
বোঝা যাবে। ঠিক আছে, এবার কি দিতে হবে এর মধ্যে?
এবার সামান্য একটুখানি হলুদ দিই আর একটু নুন দেবো। এখানে কিন্তু পরিমাণ মতো নুনটা আমি দেবো না, পরিমাণ মতো নুনটা রান্নাতে যখন গ্রেভিটা করবো তখন দেবো, এক জাস্ট মাখার জন্য।
আচ্ছা, এটা ডিমটা মাখার জন্য যেটা যতটুকু, বা ডিমটা একটু ভালো করে মেখে নিতে হবে। তো ডিমটা মাখা হয়ে গেল, আমরা এটাকে সরিয়ে দিচ্ছি।
হুম হুম, হ্যাঁ,
ঠিক আছে, এটা সরিয়ে দিলাম। এবার আলুগুলোকে কিভাবে কাটা হবে?
একদম মাঝখান থেকে আমরা দুটো করে, হ্যাঁ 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 হ্যাঁ
মাঝখান থেকে এইভাবে দু টুকরো হবে, তাই তো? এইরকম ভাবে। ঠিক আছে। আচ্ছা, আমরা এখানে ইন্ডাকশন অন করেছি, একটা পাত্র বসিয়ে নিয়েছি।
হ্যাঁ। প্রথমে একদম মানে শুকনো অবস্থাতে আমি 1.5 চামচ জিরে আর কি, হ্যাঁ, আর ওটা দিয়ে 1.5 চামচ জিরেটা, হুম হুম, একদম 1.5 চামচ জিরেটা একটুখানি শুকনো খোলায় টেলে নিতে হবে।
এটা 1 চামচ আছে, আর এখানে হাফ চামচ রাখা রয়েছে, এটা দিয়ে দিই। তাহলে 1.5 চামচ জিরে, এই খুন্তি, মানে একটু গন্ধটা স্মেলটা ভালো হবে,
তাহলে কি হয় গন্ধটা, হ্যাঁ কেউ চাইলে মানে গুঁড়ো জিরে দিতেই পারে, কিন্তু এইটা করলে কি হয় মশলাটার সাথে স্মেলটা একটা আর কালারটাও একটু অন্যরকম আসে।
ভালো হবে, অবশ্যই ভালো হবে স্মেল।
হ্যাঁ, ভাজা হয়ে গেছে, একদম ডাইরেক্ট মিক্সির ওর মধ্যে রেখে দিই।
তাহলে এটা জিরেটা ভাজা হয়ে গেছে। আচ্ছা, মিক্সি বোল এটা রয়েছে, আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা দাও।
তাহলে এখানে নিয়ে নিলাম।
হুম হুম।
এর মধ্যে আর কি কি যাবে?
এইবার একটু এর মধ্যে তেল দেব, দিয়ে পেঁয়াজটাকে 4 টুকরো করব, না 1.5 চামচ।
কতটা? 1 চামচ পরিমাণ, 1.5 চামচ পরিমাণ তেল।
হুম, ব্যাস আর দরকার নেই। এবার পেঁয়াজটাকে 4 টুকরো করে কেটে নিতে হবে।
1 মিনিট, এটা একটু সরিয়ে দিই। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে।
হ্যাঁ, এইবার আমি 7 কোয়া, এখানে যেহেতু আমাদের বোধহয় 8টা ডিম আছে, আমি তাই জন্য 7 কোয়া রসুন দিচ্ছি তেলের মধ্যে।
8টা ডিম আছে, মানে 7-8 কোয়া রসুন যাবে
হ্যাঁ, 7-8 কোয়া রসুন দেবো। আর আমি বড় বড় 3টে পেঁয়াজ এখানে 4 টুকরো করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাকেও আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
একদম। হ্যাঁ, হুম
আর আমি 4টে কাঁচা লঙ্কা এখানে নিয়েছি, যে যেরকম পছন্দ করবেন ঝালটা খেতে তিনি সেরকম ভাবেই ঝালটা করবেন, আমরা এটুকুই দিচ্ছি আর কি।
হুম, ঝাল আর কি। হ্যাঁ হ্যাঁ, 4টে কাঁচা লঙ্কা আমরা ভেঙে দিয়ে দিলাম।
4টে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, দিয়ে এবার একটু টস করে নিতে হবে তেলের উপরে,
হ্যাঁ, খুন্তিটা দিয়ে এটা এই ফ্রাইটা করে নিলে কি হয়, পেঁয়াজের কাঁচা গন্ধটাও থাকে না।
জাস্ট একটু কাঁচা গন্ধটা চলে যাবে। আর 1 মিনিট মতো ফ্রাই করলেই মোটামুটি এটা টস হয়ে যাবে।
হ্যাঁ, পেঁয়াজটা তাহলে ভাজা হয়ে গেছে,
হ্যাঁ, ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি কি করবো, এখান থেকে ডাইরেক্টলি আমি মিক্সির বাটিতে তুলে দিচ্ছি।
মানে ওর মধ্যে আগে আমরা জিরেটা দিয়ে দিয়েছি।
জিরেটা দিয়ে, ভাজা জিরেটা রাখা রয়েছে, তার সঙ্গে এটা নিয়ে নিচ্ছি। আর যেহেতু আমার এখানে আদাটা পেস্ট করা আছে, তাই আমাকে আদাটা পেস্ট করতে হচ্ছে না, আদারওয়াইজ এর মধ্যে আদাটাও পেস্ট করে নেওয়া।
হ্যাঁ, কত ইঞ্চি মতো আদা যাবে এখানে? 1 ইঞ্চি মতো।
1 ইঞ্চি মতো আদা দিলেই হবে।
আচ্ছা, তাহলে আমরা ওটাকে পেস্ট করতে পাঠিয়ে দিয়েছি।
পেস্ট করতে পাঠিয়েছি।
এবার কি ডিমগুলো ভাজা হবে?
এবার ডিমটা ভেজে নিই তাহলে।
এখানে মোটামুটি 2 টেবিল চামচ পরিমাণ, হ্যাঁ টেবিল চামচ পরিমাণ,
2 টেবিল চামচ, হ্যাঁ। আর ডিম আর আলুটা আলাদা আলাদা ভাজলেই ভালো হয়, কারণ প্রথমে ডিমটা তাহলে ভেজে নেবো।
একদম ঠিক আছে। হ্যাঁ, এমনিও জায়গা অনুযায়ী একসঙ্গে ভাজলে একটু অসুবিধা হবে, যেহেতু ডিমটা কাটা রয়েছে না, ওটা ভেঙে যেতে পারে আর কি।
হ্যাঁ, একসঙ্গে ভাজলে অসুবিধা, কাটা রয়েছে, গরম হয়ে গেছে।
তেলটা গরম হয়ে গেছে তো ডিমগুলো দিয়ে দেবো।
এবার তাহলে এক এক করে ডিমগুলো, হ্যাঁ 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 একদম।
আমি দিয়ে দিই, ডিমগুলো দিয়ে দিয়েছি।
হ্যাঁ, এবার আলুটাও একটু আলাদা করে মেখে নিই।
আচ্ছা, ডিমটা তাহলে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ
একটু সামান্য হলুদ আর নুন দিয়েই মেখে নিচ্ছি আলুটা।
একদম।
আর এই ডিমটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে,
তবে আমি একটা টিপস দিতে চাই, মানে এটা অবশ্যই তোর রান্না, সেটা ঠিক কথা, তবে নুন কখনো সবজিতে যদি আগে দেওয়া হয় নুন কিন্তু জল বার করে, সুতরাং ভাজতে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয় এবং তেলটা কিন্তু তেলের মধ্যে একটা জল চলে আসে, তাই জন্য নুন আমরা সাধারণত ভাজার সময় না ব্যবহার করাই ভালো।
জল বেরোবে, জল বার। আর এই ডিমটা ভাজা হলে একটু কাশ্মীরি লঙ্কার, হুম হুম,
নুন সিদ্ধ করতে সাহায্য করে তাড়াতাড়ি। এটা ভাজা হলে
ভাজা হলে একটু কাশ্মীরি লঙ্কাটা উপর থেকে ছড়িয়ে দিলে কালারটা ভালো আসবো।
ছড়িয়ে তুলে নেবো আর কি।
হ্যাঁ, এই যে ভাজা হতে হতে এই কাঁটাগুলো বোঝা যাচ্ছে ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু ভাজা হোক। হ্যাঁ একদম, এই যে ডিজাইনগুলো দেখা যাচ্ছে
ডিমটা তো প্রায় ভাজা হয়ে গেছে, তাই এবার একটুখানি লঙ্কার গুঁড়োটা উপর থেকে ছিটিয়ে দিই।
একদম।
এবার ডিমটা আস্তে আস্তে তুলে নিলেই হবে।
এই যে এটা দিয়ে তুলে নিন। আচ্ছা আমি তুলে দিচ্ছি, তাহলে ডিমটা তুলে নিলাম।
হ্যাঁ, এবার এই তেলেই তাহলে আলুটা ভেজে নিই, যেটা মেখে রেখেছি অলরেডি।
আলুটা ভেজে নেব। এই যে আলু। হ্যাঁ
হ্যাঁ, মেখে এই আলুটা ভাজার আগে একটুখানি সামান্য একদম একটু চিনি দিয়ে দিচ্ছি আমি তেলটার মধ্যে।
আচ্ছা,
এবার আলুগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
আলুটা একটু লাল লাল করে ভাজা হোক।
একটু লাল লাল, হ্যাঁ লাল লাল হওয়া দরকার।
আচ্ছা, আলুটা বোধহয় ভাজা হয়ে গেছে, একদমই লাল লাল হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে।
তাহলে এটা তুলে নিই।
হ্যাঁ একদম
একদম সুন্দর লাল লাল হয়েছে,
লাল হয়ে গেছে
তেলও অনেকটাই আছে এর মধ্যে, বোধহয় আমাদের কাজও হয়ে যাবে, তাই কি রান্নাটা অনেকটাই হয়ে যাবে।
মনে হয়, এক অনেকটা হয়ে যাবে।
অল্প একটু তেল দিতে হবে বোধহয়।
আর একটুখানি তেল দিলেই হবে।
তাহলে এটা রেডি হয়ে গেল। এবার আমাদের কি করতে হবে?
এবার ওই দই আর ধনে পাতাটাকে কিন্তু একটুখানি ইয়ে করে নিতে হবে, মিক্সিতে নিয়ে দিয়ে নিতে হবে
এটা দই, আচ্ছা ঠিক আছে, দই আর এই ধনে পাতা,
ধনে পাতা। তবে ধনে পাতা আরো বেশি, আমাদের এইটুকুই আছে, আমরা আপাতত এটা দিয়ে করে দিচ্ছি, তবে যতটা বেশি যে দিতে পারবে তত বেশি 3 গুণ, তাহলে কালারটা খুব সুন্দর আসবে।
মানে ধনে পাতা আর একটু, মানে অন্তত এটা 3 গুণ দিলে এটা একটা গ্রিন কালার আসবে।
হ্যাঁ, গ্রিন কালার আসবে।
আমাকে তুই বলেছিলি, আপনাদেরও আমি বলছি ধনে পাতাটা এখানে কম আছে, আপনারা একটু বেশি করে ধনে পাতা ব্যবহার করবেন, তাহলে রান্না। এখানে আবার তাহলে আমরা কি করবো, দইটা দিয়ে।
হ্যাঁ, আপাতত অতটা দই দেবো না, 3 চামচ মতো দই দিই এখান থেকে।
আচ্ছা, 3 চামচ।
আর ধনে পাতাটা পুরোটাই দিয়ে দিই।
হ্যাঁ, এখানে তো মোটামুটি এইটুকু ধনে পাতা রয়েছে, তাই এটা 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 এমনি ধনে পাতাটা কচি আছে, ওপর থেকে এই গোটা শুদ্ধই দেওয়া যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটাকে দিয়ে দেওয়া হলো, ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে আগে।
হ্যাঁ
ভালো করে ধনে পাতা বা শাক পাতা ভালো করে ধুয়ে নিতে হবে, ভিজিয়ে রেখে তারপরেই ব্যবহার করা উচিত। তাহলে এটা হয়ে গেল।
হ্যাঁ,
এটা আমরা তো এটাকেও আমরা বেটে নিয়ে চলে।
বেটে নিয়ে চলে আসো।
আর এই বাই the by আমাদের কিন্তু এইখানে এইটা যেটা পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা হয়ে চলে এসেছে।
কাঁচা লঙ্কা হয়ে গেছে।
এখানে ধনে পাতা দই বাটা হয়ে চলে এসেছে।
আর দই। হ্যাঁ,
তাহলে এটা আমরা এখন এখানে রাখছি।
আর কত?
আচ্ছা, আমি এখানে একটা কথা বলি এবার। আমরা তো কবিতা শুনবো একটা, তা কবিতাটা শুনবো আর আমি একটু হেল্প করে দেবো তোকে।
হুম,
এখন আমাকে আগে একটু বলে দে, আমি এখানে তেলটা তো বসানো রয়েছে, তেলটা কি এখানে আর তেল দিতে হবে,
হ্যাঁ, না তেল দিতে হবে না, দরকার নেই।
আর কি দেওয়ার দরকার আছে?
না না,
আচ্ছা ঠিক আছে। আর তাহলে আমরা এখন কি করব, আর
এই দুটো তেজপাতা ছিঁড়ে তেলের মধ্যে দেবো। আর এখানে 3টে মতো দারচিনি, হ্যাঁ, আর 4টে এই এলাচ, আর এই 4টে লবঙ্গ নিয়ে একটু ওখানটায় ইয়ে করে থেতো করে নিয়ে এটা তেলের মধ্যে দেবো।
মানে 3 টুকরো ছোট এলাচ থেতো করে এখানে দিয়ে দেবো। ঠিক আছে। তারপরে কি করবো, ওটা একটু ভাজা হলে কি আমরা এই মশলাটা দেবো?
এই মশলাটা আগে দেবো।
পুরোটাই দেবো, পুরো মশলাটা দেবো।
হ্যাঁ, পুরোটাই দেবো।
আর এখানে আমরা আদা বাটা কতটা দেবো?
আদা বাটাটাও তার সঙ্গে 1.5 চামচ দিয়ে দেবো এর মধ্যে।
1.5 চা চামচ আদা বাটা ব্যবহার করবো।
হ্যাঁ, আদা বাটা দেবো, এটা একটু পরে দেবো।
এইটা আমরা পরে ব্যবহার করবো, পরে ব্যবহার করবো। তাহলে আমি এগুলো করি। প্রথমে আমি এখানে একটা দুটো তিন টুকরো মতো দারচিনি নিলাম, 4টে ছোট এলাচ নিলাম,
হুম, 4টে এলাচ। হুম হুম,
আর 4টে লবঙ্গ নিলাম।
লবঙ্গ। হুম,
ঠিক আছে, এটা আমরা থেতো করে এখানে দিয়ে দেবো। তার আগে তেজপাতাটা এখানে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তার আগে তেল। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা আজকে কি কবিতা শুনবো?
আচ্ছা, যেহেতু এটা তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন বা নজরুলের জন্মদিন, হ্যাঁ, তবে আজকের আমি কবি রামচন্দ্র পালের লেখা আমাদের রবীন্দ্রনাথ, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে উনি যে কবিতাটা লিখেছিলেন সেটাই একটুখানি মানে পাঠ করার চেষ্টা করবো আর কি।
হ্যাঁ, জন্ম মাস চলছে আর কি। হ্যাঁ হ্যাঁ, কবি রামচন্দ্র পালের নাম আমিও জানি। উনি প্রধানত একজন মানে গীতিকার বা সঙ্গীত পরিচালক, এবং অবশ্য এমনকি উনি অভিনয়ও করেন, গানও করেন, এবং এখনকার সমসাময়িক কালে উনি কবিতাতেও যথেষ্ট জনপ্রিয় হয়েছেন আর কি, আমিও জানি সেটা।
সঙ্গীত পাঠ অভিনয় করেছে। হুম,
তাহলে তারই কবিতা, এটা নাম কি কবিতাটি?
আমাদের রবীন্দ্রনাথ।
তাহলে কবিতাটা শুরু হোক, আমি একটু ততক্ষণ এই হেল্প করে দিই।
হ্যাঁ, একদম। কবি রামচন্দ্র পালের কবিতা আমাদের রবীন্দ্রনাথ। যেদিন তুমি একলা ডেকে ছুঁয়েছিলে হাত, সেদিন প্রথম জেনেছিলাম কে রবীন্দ্রনাথ। তারই কাছে পেলাম প্রথম ভালোবাসার ভাষা, প্রথম পেলাম তোমায় চাওয়ার দুরন্ত প্রত্যাশা। সেই থেকে এই রক্তস্রোতে চারিয়ে গেছে ভুল, বুকের মধ্যে হারমোনিয়াম, আঙুলে বাউল।
তুমি যেদিন দেখলে আমার কালো হরিণ চোখ, ভুলে গেলাম কালো এবং তুচ্ছ হওয়ার শোক। ভুলে গেলাম বাংলাদেশের সামান্য এক মেয়ে, একলা পথে বেরিয়ে এলাম তোমারই গান গেয়ে। সেই থেকে এই রক্তস্রোতে চারিয়ে গেছে ভুল, তোমার জন্যে ফুটিয়ে তুলি প্রথম কদম ফুল। মেঘলা দিনে হঠাৎ যখন মাঠের মধ্যে দেখা, কিংবা বনের পথে যেতে বিজন গভীর একা, যখন তখন তোমার নামে খ্যাপাটে এক পাখি, কৃষ্ণকলি কৃষ্ণকলি করে ডাকাডাকি। আকাশ পথে ভুলের কালো তোমার এলো চুল, বুকের মধ্যে হারমোনিয়াম আঙুলে বাউল। গান গেয়ে যাই একলা একা, পথ মিশে যায় পথে, হয়তো কোথাও দু একটি ফুল কেউ তুলে দেয় হাতে। ঘরের থেকে টানলে পথে তর্জনীতে দূর, হঠাৎ থেমে শুনিয়েছিলে অশ্রুত কি সুর। সেই থেকে এই রক্তস্রোতে চারিয়ে গেছে ভুল, বুকের মধ্যে হারমোনিয়াম আঙুলে বাউল।
কবিতাটা তো ভীষণই ভালো লাগলো।
একটুখানি জল দিয়ে দিচ্ছি, হ্যাঁ মশলাটা,
আচ্ছা, মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ প্রায় হয়ে এসছে।
প্রায় হয়ে এসছে, আর একটুখানি কষবে।
হ্যাঁ, একটু তেলটা বেরিয়ে যাক।
আমাদের আজকের অতিথির একটা প্রতিভা আপনাদের সামনে শেয়ার করলো বা আপনাদের শোনালো কবিতাটা। আর একটা কিন্তু ও বলেছে সেই কি একটা টিপস বা ট্রিক্স আমরা জানবো। তার আগে আমরা একটু রান্নায় চলে আসি। আচ্ছা, রান্নাটার এখন যে পজিশন,
হ্যাঁ, মশলাটা কিন্তু থেকে আস্তে আস্তে সাইড দিয়ে তেলটা বেরোচ্ছে, হ্যাঁ তার মানে এটা হয়ে গেছে।
তেল ছাড়তে শুরু করতে। আচ্ছা,
এবার একটা কাজ করা যেতে পারে, এবার ভাজা আলুটা দিয়ে তারপর এইটা ধনে পাতা আর ইয়ে বাটাটা না হয় দিয়ে দেবো।
মানে ধনে পাতা দইটা দিয়ে দেবে।
হ্যাঁ, কিন্তু আগে আমি চাইছি ভাজা আলুটা এর মধ্যে দিয়ে দিতে।
আচ্ছা, আলুটা এর মধ্যে দিয়ে দেবে, ঠিক আছে।
মশলাটা যেহেতু এবার তেলটা ছেড়ে দিচ্ছে, তার মানে মশলাটা আমাদের হয়ে গেছে। হ্যাঁ, এবার আলুগুলো একটু দিয়ে দিলাম আমি এর মধ্যে, একটু কষিয়ে নিই আগে, তার গন্ধ বেরোচ্ছে, ওই জন্যই তেলের উপরে এটা দিলাম।
কষানো হয়ে গেছে। আচ্ছা, আলুটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। টেস্টটাও নিশ্চয়ই ভীষণই ভালো হবে আশা করি।
এবার এইটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ দই আর ধনে পাতা বাটাটা।
দই আর ধনে পাতা,
আর ওই যে গন্ধটার কথা বলা হচ্ছিল না, ওই জন্যই তেলের মানে তেলের উপরে যদি গোটা গরম মশলাটা ওরকমভাবে থেতো করে দেওয়া যায়, তার একটা নিজস্ব স্মেল বেরোবেই।
তাহলে স্মেলটা, তাহলে এটা দিয়েও একটু কষিয়ে নিতে হবে।
একটু কষিয়ে নেওয়ার পর কিন্তু ডিমটা দিয়ে দেবো, নাহলে ডিমের ভেতরে এই জিনিসটা ভালোভাবে ঢুকবে না।
আচ্ছা, এখানে কি এখন কি আর জল ব্যবহার হবে?
তবে ডিমটা দিয়ে আসলে বেশি না, এখন আর দিচ্ছি না। তবে ডিমটা, হ্যাঁ ডিমটা দিয়ে বেশি নাড়া তো যাবে না, কারণ যদি ফুলে যায় তাহলে তো মুশকিল হয়ে যাবে।
পরে হবে। আচ্ছা,
এবার একটু আলুটা না সেদ্ধ হওয়ার মতো একটু জল দিই, হ্যাঁ, কারণ আর একটু লো ফ্লেম করে দেবো।
কষানো হয়ে গেছে। লো ফ্লেম করে এটাকে চাপা দিয়ে দিতে হবে কি?
হ্যাঁ, একটু নুনও দিয়ে দেবো কিন্তু, কারণ আলুটার মধ্যে আলুটা সেদ্ধ হয়ে গেলে নুনটা মানে ঢুকতে না হলে পরে প্রবলেম করে দেবে।
এখন কোনো নুন নেই। হ্যাঁ হ্যাঁ,
পরিমাণ মতো যে যেরকম স্বাদ মতো নুন দেবেন আর কি।
স্বাদ মতো নুন দিতে হবে আর কি।
হ্যাঁ, তবে একটা কথা বলি যে যদি কেউ চান তাহলে চন্দ্রমুখী আলু না হলে বাকি যদি আলু হয় না, তাহলে আলুটা একটা স্টিম হালকা দিয়ে নেওয়া যেতে পারে, মানে পুরো সিটিটা উঠলো না, কিন্তু সেরকম অনুযায়ী প্রেশারে একটু দিয়ে নিলে এখানটা তাড়াতাড়ি হবে।
এখানে তাড়াতাড়ি হবে, একদম একদম। তবে কাঁচা আলু ভাজার যে টেস্টটা আলাদা হয় আর কি।
আর ভাজা মানে টেস্টই আলাদা।
লাগবে আর কি। এটা একদম, হ্যাঁ, না না না,
ওই জন্য আলুর দম কথাটা কিন্তু এসছে দম করার জন্য, ওটা কিন্তু সিদ্ধ করে করার জন্য নয়, ওটা দম দিয়ে দিয়ে করতে হয় বলে। যাই হোক, ওটা একটা মানে টিপস আর কি।
হ্যাঁ,
সেই টিপসটা হচ্ছে যে একটু প্রেশার কুকারে সিদ্ধ করে চট জলদি কাজ হয়ে যায়।
যদি কেউ চাইলে, হ্যাঁ, কারো তাড়া থাকলে হ্যাঁ জলদি কাজ হবে।
তাহলে এটা আমরা এখন চাপা দিয়ে,
চাপা দিয়ে যে পরিমাণটা রয়েছে এর মধ্যে আমি ডিমগুলো এবার দেবো, কিন্তু হ্যাঁ গ্রেভির পরিমাণ আর খুব মানে জলটা আপনারা একটু বুঝেই দেবেন, কারণ এটাতে না প্রচন্ড গ্রেভি থাকবে না একদম শুকনো খটখটে হয়ে যাবে, হবে না আবার শুকনো খটখটে, হ্যাঁ মাঝামাঝি একটা তো দিলে হবে।
মানে পরিমাণ মানে গ্রেভির পরিমাণটা আর কি, মানে খুব ঝোলও হবে না, মাঝামাঝি একটা। তাহলে এর মধ্যে আমরা এবার ডিমগুলো দিয়ে দিতে পারি।
এবার ডিমটা দিয়ে দিতে পারি।
ডিমগুলো এর মধ্যে এবার আমরা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে কি করতে হবে, ঢাকা দেবো কি?
হ্যাঁ একটু ঢাকা দিলে ভালো, আর নুনটা একটু টেস্ট করে তারপরে নুনটা দেবেন, কারণ অলরেডি আমরা আলুটা দেওয়ার সময় নুনটা পরিমাণ মতো দিয়েছিলাম।
দেখে নিতে হবে, নুন দেওয়া হয়েছে, ঠিক আছে। আমরা একটু টেস্ট করে দেখে নিতে হবে, তারপরে আন্দাজ মতো নুনটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ নুনটা, হ্যাঁ একদম,
তো আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি এটাতে। তাহলে এটা আমি একটু দেখে নিচ্ছি,
হ্যাঁ।
এটা একটু আমি নাড়াচাড়া করে নিই। ভালোই তেল বেরিয়েছে, সুন্দর গন্ধ আসছে।
আচ্ছা, কেউ চাইলে দুটোই কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি, হ্যাঁ, কারণ ইচ্ছা হলে এখান থেকে নিয়ে ঝালটা খেতে পারবে।
আচ্ছা, ঝালটা, হ্যাঁ, কারোর যদি ঝালটা প্রয়োজন হয়
আর সে একদম শেষের দিকে একটু বাটার দিয়ে চাপা দিয়ে দিয়ে
চাপা দেবে। ঠিক আছে, তার আগে আমরা একটুখানি ওটা শুনে নিই যে কি ট্রিক্স বা টিপস, যেটা আমরা একটু শুনবো।
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ, বাচ্চাদের পড়াতে গিয়ে যেটা সবচেয়ে প্রবলেম হয়, যখন আমরা জানি voice change, direct indirect speech, এই ডিরেক্ট ইনডিরেক্ট স্পিচে যেটা টেন্সের ভীষণ অসুবিধা করে দেয়। আমি কয়েকটা মানে আমি এই ঠিক এইরকম ভাবেই বাচ্চাদেরও লিখে দিই, যেমন দুটোই যদি প্রেজেন্ট টেন্স থাকে, অর্থাৎ ইনভার্টেড কমার মধ্যে যে স্পিচটা দিচ্ছি সেটাও যদি প্রেজেন্ট টেন্সে থাকে, আর তার আগের ভার্বটা, অর্থাৎ the boy says it is hot, দুটোই প্রেজেন্ট টেন্স, এটা না ইনডিরেক্ট স্পিচ করতে সোজা হবে, the boy says that it is hot হয়ে গেল। সমস্যাটা বাচ্চারা কখন করে, সে করে হচ্ছে যখন একটা পাস্ট টেন্স আর ইনভার্টেড কমার মধ্যে যে স্পিচটা আছে সেটা যখন প্রেজেন্ট টেন্সে থাকে, যেমন he said my father works hard. এইটাতে যেটা আমাদের ইনডিরেক্ট স্পিচ করার সময় খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে, যেহেতু he said আছে, সুতরাং ওই রিপোর্টেড স্পিচটা অর্থাৎ ইনভার্টেড কমাটা যখন আমি তুলে দেব, সেন্টেন্স থেকে যখন ইনডিরেক্টে চেঞ্জ করব, তখনও যে ভার্বটা হবে সেটাও কিন্তু পাস্ট টেন্সে হবে, সেটা ওখানে প্রেজেন্ট টেন্স আছে বলে আমি এখানে প্রেজেন্ট টেন্স করতে পারবো না। কিরম হবে সেন্টেন্সটা? He said that his father work hard, not works hard. এবার যদি দুটোই পাস্ট টেন্সে থাকে, মানে he said I did it, দুটোই পাস্ট টেন্সে, তখন যখন আমি ইনডিরেক্ট স্পিচ করব তখন আমাকে করতে হবে he said, এটা পাস্ট টেন্সেই থাকলো, আর পরের ভার্বটা আমার হবে পাস্ট পারফেক্টে, that he had done it. এইটুকু খেয়াল রাখতে পারলেই না আমার মনে হয় আর কোনো ডাইরেক্ট ইনডাইরেক্টের সমস্যা হবে না, যেটা টেন্সের সমস্যাটা প্রত্যেকের ক্ষেত্রে আমি ফেস করছি আর কি।
তাহলে সবাই শুনে নিলেন। আর এই ট্রিক্স বা টিপস যাই বলুন, আপনাদের আশা করি কাজে লাগবে। তা আমি এখানে তোর কথা অনুযায়ী এটাকে একটু নাড়াচাড়া করে আমি এক চামচ মাখন দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়েছি এবং এটাকে এখন আমরা বন্ধ করে দেবো।
একটু লো ফ্লেমে এটা 5 মিনিট একটু রেস্ট হতে দিই, তারপরে সার্ভ করবো কোনটা।
আচ্ছা, সার্ভ করবো। এটা এখন এখানে থাকবে।
এটা আমাদের এবার হয়ে গেছে, আমরা এবার এটাকে সার্ভিং বলে তুলে নিচ্ছি, কারণ মানে এখন এটা সার্ভ করার জন্য রেডি একদম।
হুম হুম হুম।
খুব সুন্দর একটা কালারও এসছে, টেক্সচারটাও দারুণ, আর গন্ধটাও তো খুব ভালো এসছেই।
গন্ধটাও খুব ভালো।
আপনারা গন্ধটা পাচ্ছেন না, কিন্তু কালার বা টেক্সচার তো দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর হয়েছে, অবশ্যই ট্রাই করবেন। কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে যারা আসে, যারা এই কাজ করে তাদেরও ভালো লাগে।
এটা কমপ্লিট পুরোপুরি একদম, এটা সার্ভের জন্য এখন রেডি। তা তুমি কি একটু টেস্ট করে দেখবে?
হ্যাঁ, ডিমটা আমি পরে টেস্ট করবো, এখন একটু গ্রেভি আর একটু অল্প একটু আলু আমাকে দিলে আমি একটু টেস্ট করে আমি আমাদের ভিউয়ার্স বা দর্শকদের জানাই, বন্ধুদের জানাই কেমন হলো।
আচ্ছা, তাহলে আলু একটু কেটে দিচ্ছি তোমাকে।
নিশ্চয়ই ভালো হয়েছে। ঠিক আছে, আমি একটু টেস্ট করে দেখছি। গ্রেভিটা তো অসাধারণ হয়েছে, ভীষণই সুন্দর একটা টেস্ট এসছে, আর খুবই ভালো লাগছে, ভীষণ ভালো হয়েছে। Thanks এরকম একটা রেসিপি শেয়ার করার জন্য। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই করে কিন্তু এটাকে লাইক করে দেবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকে ও আমাদের কাছে সঙ্গে মানে আমাদের কাছে এসছে, আর ওকে তো বিদায় জানাতেই হবে। আবার কোনো একদিন আসবে নতুন একটা রেসিপি নিয়ে। K4KITCHEN এবং রন্ধনে বন্ধনের তরফ থেকে একটা ছোট্ট মেমেন্টো
thank you,
আর খুব ছোট্ট একটা gift.
thank you, thank you.
তাহলে আবার দেখা হবে।
একদম। আর খুব ভালো একটা সন্ধ্যাও কাটালাম আমি হাজার ব্যস্ততার মধ্যে থেকে।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, রন্ধনে বন্ধন দেখতে ভুলবেন না। রন্ধনে বন্ধন কিন্তু আমরাই প্রথম শুরু করেছি, অবশ্যই দেখবেন, আমাদের সাপোর্ট করবেন। সকলে খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো বাই।